গুড মর্নিং বলো, গুড মর্নিং বলে। আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন বেবে করতে। ইয়েস, দু তিনটে জায়গায় যাওয়ার প্ল্যান আছে। এক কঙ্কালীতলা যাবো, তারপরে santiniketan এর ভেতরে একটু ঘুরে দেখবো। আর আমাদের দু বন্ধুরা ওরা আজকে বেরিয়ে যাবে, আমরা আরও দুদিন স্টে করবো, কারণ আমরা একটু ব্যাপারটাকে আর একটু রিল্যাক্সিং ওয়েতে এনজয় করতে চাই। সো আবার কিছু প্ল্যানও আছে, will come to know again. আজকে তোমাদেরকে একটু আমাদের হোমস্টে সম্বন্ধে দেখিয়ে দেবো। খুব ভালো যেখানে আমরা আছি, যে দাদা দিদিরা আছে, they are very good, like এত সুন্দরভাবে ওরা they are taking care of us. যদি তোমরা কেউ এখানে, আর আমরা এটা যেখানে আছি সেটা হচ্ছে সোনাঝুরিতে আছে, সোনাঝুরি পল্লী বলে এটাকে। তো তোমরা যদি কেউ চাও এর address and contact details, please let us know, আমরা জানিয়ে দেবো, ঠিক আছে? এনিওয়ে, সবাই এখন মোটামুটি রেডি। প্ল্যান ছিল তো 9টার সময় বেরোনোর জন্য, বাট এগেন অ্যাজ ইউজুয়াল আমাদের লেট হয়ে গেছে। বাজে এখন এই আরেকজন চলে আসছে, বাজে এখন 10:15, এখন বেরোবো। Let's go. আজকের জন্য বেবে শুরু মামা। আচ্ছা, বাই the way, এটাই হচ্ছে আমাদের হোমস্টে শাইনির।
Shiny, this very good. খুব শান্ত, শান্তিপ্রিয় জায়গায় এসে সত্যিকার বাড়িটা প্রচন্ড, বাড়ির সবাই ভালো, host are very welcoming.
একদম Exactly. এটাও তো পুকুর, এটাও তো পুকুর মামা, সব পুকুর।
এটাও পুকুর মা। এগুলোতে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মন্দিরে ঢুকে গেছি। তাহলে আমরা খেজুরের রস দেখে যে এক্সাইটেড হলাম
ভাবলাম খেজুর রসটা পাবো, কিন্তু এগেন অলরেডি গরম পড়ে গেছে, এখন আর পাওয়া যাবে না।
গরমে।
ব্যাড লাক, নেক্সট টাইম শীতকালে আসতে হবে।
ঝোলাগুড়,
হ্যাঁ, কেনা হয়ে যাবে। হ্যাঁ মামা,
এই খাবি ঝোলাগুড় খাবি?
না তোমাকে দেবো না।
তোর জন্য ওই কাকাইটাও নিয়ে আসছে ঝোলাগুড়। বাথরুমের দরজার সামনে এত সুন্দর কারুকার্য কোথায় থাকে?
হ্যাঁ
santiniketan এ।
হ্যাঁ, এক্স্যাক্টলি। দেখ
সুলভ শৌচাগার, কিন্তু তার সামনেও দেখো পুরো পোড়ামাটির কাজ করে, দেখছো? গাড়ির পার্কিং এর জন্য 10 টাকা ফর ইনফরমেশন।
পার্কিং না এন্ট্রি, ভগবান জানে এটা কি জানো, এটা কি হলো, পার্কিং না এন্ট্রি? গাড়ি ঢুকার, হ্যাঁ মানে ঢুকলে টাকা লাগবে।
বাবা, চারপাশে প্রচুর মালার দোকান, ভরে ভরে।
এ মামা হাত ফাত ধুয়ে ম্যাডাম রেডি পুজো দেওয়ার জন্য।
এটা আমি নিয়ে যাবো।
চলো আমরাও রাখি না এখানে, জুতো জুতো খুলে রাখ। দুপাশে প্রচুর দোকান পুজো দেওয়ার জন্য। এখানে একজন ঘুমিয়ে পড়েছে বেচারি। চলো মামা আসো, হাত ধরো, বাবা হাত ধরো। কোন দিকে? সোজা। জয় মা কঙ্কালী। ওরে বাবা, এটা তো বিশাল লাইন। আজকে রবিবার। ভাবি কি করবি? এ তো সারাদিন চলে যাবে এখানে। এখানেও রীতিমতো একটা ছোট্ট করে হাট বসে। মামা আজকে আমেজ খাওয়া নাকি? আজকে আমেজ খাওয়া? আমেজ? মামা তো মালা দেখো, মালা, পলাশ ফুলে মালা পড়ছো। ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো। দেখি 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 সবগুলো দেখি একটু পলাশ ফুলে মালা পরে কেমন লাগছে দেখি একটু। হ্যাঁ আজন কই গেল? আচ্ছা ওইদিকে একজন। এদিকে দেখি মামা, আবার বাজাও।
হাতে টাকা ছিল হচ্ছে না।
হ্যাঁ সব একে অপরের টাচ আছে না, ওই জন্য কেটে যাচ্ছে এটা। মামা বাজাও। এটা এটা এটা। হ্যাঁ আরে বাবা, তিনটে পেয়ে দিছো। মামা নন করো। No no no. মামা এদিকে দেখি একটু। নন নন করছো? হলো সবার জন্য শপিং? হ্যাঁ হ্যাঁ।
এত কাপ্তান পছন্দ হলো।
কোনটা?
ছিচি, হলুদ রঙের দেখ।
আচ্ছা লাগবে না। আর আমি কিনলাম দেখো এই ব্যাগটা। চলো।
এটা কি?
আর আমরা এখন কোপাই নদীর তীরে চলে আসছি। কোপাই নদী এখন শুকিয়ে গেছে, জল নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেই তো রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল ওটা, আমাদের ছোট নদী।
চলো চলো নামো আসছি।
মাম্মা নদী দেখবে না, মাম্মা ঘুমাচ্ছে, নদী দেখবে না, নদী দেখবে না।
মামাকে নদী
এখানে আমরা নদী দেখাতে নিয়ে আসছি। কি রে, নদী দেখবি না মা? ঘুমিয়ে গেছে। আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। তারপরে ভুলে গেছি। হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনা করছে ছেলে।
আমরা এখন রেস্টুরেন্টে আসলাম, রামশ্যাম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এই তুই উঠে গেছিস? রোজ দিনের মেনু করে লেখা থাকে, 190 টাকা পার থালি। চেয়ারগুলো কি সুন্দর, দেখেছো চেয়ারগুলো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড ভেতরে পুরো সেট আপটা কিন্তু উডেন, আর সুন্দর করে হাতের কাজ, মানে পুরো ভেতরটা কিন্তু santiniketan এর টাচ আছে, ঠিক কি না?
সুন্দর। আচ্ছা তুই খাবি বল? পাপড়া,
এখনো ঠিক হয়নি কি খাবে।
এই খাবা না?
আর তুমি কি খাবে? চিকেন আর ডিম। আচ্ছা,
আচ্ছা ভাই, মাছ খাবি নাকি?
এদিকে আমাদের থালি চলে এসেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বেশি তো।
গাওয়া ঘি,
হ্যাঁ, তুমি কি খাবার তো?
কতগুলো ঘি!
হ্যাঁ, হ্যাঁ, এটা ওটা পরে খাবা, ডিম এটা খাওয়াকে।
এটা দিয়ে আমরা দুজন পুরো খাবার খেয়ে ফেলি। যাই হোক, এখানে পোস্ত is mandatory, এঁচোড় ম্যান্ডেটরি, আর তোমার এই ডালটাও কিন্তু ম্যান্ডেটরি থাকে, ম্যান্ডেটরি।
ডাল, পোস্ত, এঁচোড়, এই তিনটে ম্যাটার এটাই থাকে।
তার সাথে ভাজা চেঞ্জ হয়, কোনো জায়গায় শাক অ্যাড হয়, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ মামা, এই তাকাও, এই তাকাও, এই তাকাও, এদিকে আসো। ও কেমন কেমন খাচ্ছ বলো তো মামা? মামা এদিকে তাকাও, তোমার মা চলে গেছে ওখানে, ওখানে যাচ্ছে ওরা সবাই। এদের একটা আবার বাটি গিয়ে, হ্যাঁ মামা যাবো যাবো তো মামা, দাঁড়াও। বাহ, এখানে আবার বাটিকে জিনিসপত্র প্রচুর পাওয়া যায়। যাও মা, মা কাছে যাও, যাও আস্তে আস্তে।
দেখি একটু আমরা যাই। চারিদিকে এত ফুল, এত ফুল। ওয়াও, এখানে তো করছে কাজ মনে হচ্ছে। এ নাকি তাহলে?
কি হয় না,
আচ্ছা, শুধু কাজ হয় এখানে, বিক্রি হয় না।
এগুলো মোম দিয়ে রাখা, মোমবাতি।
এটা মোমবাটিক। বাবা, জম্পেশ খাওয়া দাওয়া হলো। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি santiniketan 1 নম্বর গেটে, তাই তো?
হ্যাঁ, ও উত্তরীয় নেবে,
উত্তরীয় নেবে, তারপর আমাকে পড়াবে।
ও নাচ করে, নাচের গ্রুপ মানে পুরো ট্রুপের জন্য উত্তরীয় নেওয়ার দায়িত্ব ওকে দিয়েছে।
চলে এসেছি আমরা santiniketan মেন রোডে। এগুলো হচ্ছে এখানকার পার্মানেন্ট দোকান, যত সব হ্যান্ডক্রাফট জিনিসপত্র পাওয়া যায়, বাটিকের জিনিসপত্র পাওয়া যায়। মামা ফাইনালি আমেশ। হ্যাঁ মামা,
ওকে আমরা কবে থেকে আটকে ওটাই বললাম, আমরা প্রমিস করেছিলাম, রাখছি তো।
তোমাকে আমরা প্রমিস করছিলাম না? হ্যাঁ,
আমেজ
এত ভালোবাসে, কিন্তু এত ঠান্ডা ধাঁচ ওর, একটু অ্যাভয়েড করি, মানে ঘুরতে সেভাবে খাওয়াবোই ওকে। খাও মামা।
কালো গেটটা ওদের বাড়িয়ে যায়।
এই কালো হতে বাড়ি। হ্যাঁ, একটু এদিকে মনে হয় এগিয়ে গিয়ে বলো না। এদিকে আমাদের দুই বন্ধুই বেরিয়ে গেছে, উৎপল অপ্রতিম দুজনেই বেরিয়ে গেছে। আমরা আছি, আমরা আজকে আছি, কালকে আছি, পরশু সকালে বেরোবো আমরা।
অল্প পারবে মনে হয়, দেখো তো
সো বিকেলে একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে একটু বেরিয়েছি বাজারে এদিকে ওদিকে ঘুরতে, ওর একটু কাজের বুটিক রিলেটেড জিনিসপত্র দেখতে।
অল্প পারবে না, দেখো তো। এই দেখো,
আর এখন খাচ্ছি আবার একটু ঘুগনি।
খালি না তো, অল্পই দিচ্ছি তো, দেখ।
খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।